সোনার বাংলা 24/7-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। রেখা পাত্রের প্রচারে বাধা, প্রতিবাদে থানা ঘেরাও অভিযান বিজেপির। বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে প্রচারে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। প্রতিবাদে বসিরহাটের মাটিয়া থানা ঘেরাও করে বিজেপি কর্মী সমর্থকরা। পুলিশ ও তৃণমূলের বিরুদ্ধে স্লোগান তোলেন বিজেপির কার্যকর্তারা।
পুলিশ তুমি উত্তেজিত, পুলিশ তুমি উত্তেজিত, পুলিশ তুমি উত্তেজিত। ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি রাজপথে তৃণমূল, বিজেপি রাজপথে দিদির পুলিশ হুঁশিয়ার, বিজেপি রাজপথে তৃণমূল মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। বিজেপি প্রার্থীর উপর হামলা কেন মমতা ব্যানার্জি চুপ? বিজেপি প্রার্থীর উপর হামলা কেন মমতা ব্যানার্জি চুপ?
ভারত মাতা কে, ভারত মাতা কে।